হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের বাংলাদেশ কতটা উন্নত হয়েছে। ওয়াও, আমরা এতদিন যে খাঁচায় বন্দি ছিলাম সেটা নিয়ে কি সুন্দর একটি ভিডিও বানানো হয়েছে। দেখুন যে এখানে আমাদের বন্দি থেকে কিভাবে আমরা মুক্ত হয়েছি, ছত্রিশে জুলাই আমরা কিভাবে মুক্তি পেয়েছি তারই একটি প্রদর্শন করা হয়েছে এখানে, এবং নববর্ষের শুভেচ্ছা জানানো হয়েছে লাস্টে। তো সবাই সে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন যে আমরা কিভাবে মুক্ত হয়েছি। দেখুন রিবার্টস ছত্রিশে জুলাই, আমাদের সেই কাঙ্ক্ষিত দিনটি সবাই মনে করিয়ে দেয়। আমাদের এই দিনটির জন্যই আমরা কত না কি রক্ত ঝরিয়েছি। এই পৃথিবীতে আমাদের বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে, তার মধ্যে ছত্রিশে জুলাই আবার অন্যতম। তো সবাই ছত্রিশে জুলাইকে আমরা এভাবেই মনে রাখব। ছত্রিশে জুলাইয়ের জন্য যারা যারা শহীদ হয়েছেন সবারই ছবি এখানে দেখানো হবে। সবাই এখানে আমার ভিডিওটি দেখার জন্য প্রস্তুত থাকুন। দেখুন কত চমৎকারভাবে আমাদের দেশে কিভাবে তাদেরকে সম্মান করা হয়েছে এবং আমাদের দেশটাকে কিভাবে আধুনিক যুগে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন খোলা আকাশের নিচে আমাদের আবু সাইদকে দেখানো হয়েছে, কিভাবে তার ছবিটিকে প্রদর্শন করা হয়েছে এখানে। ওয়াও, মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশ কতটাই না সমৃদ্ধির দেশ, আধুনিকের দেশ, কিভাবে খোলা আসমানের নিচে আবু সাইদকে দেখানো হচ্ছে। আমরা তাদের কখনোই ভুলবো না। আমাদের উনিশশো একাত্তর সালের যে শহীদেরা রয়েছেন তাদেরকে আমরা যেভাবে মনে রেখেছি, আমাদের চব্বিশের ছত্রিশে জুলাই তখনকারও যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা কখনো ভুলবো না। আমাদের এখানে পানি লাগবে, মুগ্ধর পানি, সেই পানি নিয়ে দেখেন কি চমৎকার একটি হলোগ্রাফ তৈরি করা হয়েছে। জাতীয় সংসদের উপরে আমাদের দেখেন কিভাবেই না আলোর মাধ্যমে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। দেখুন আমাদের বোনেরা কিভাবে সংগ্রাম করেছে তাদের ছবিও এখানে তুলে ধরা হয়েছে। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন আলো দিয়ে যে কি তৈরি না করা যায় তারই প্রমাণ দিয়েছে বাংলাদেশ। কিভাবে ফাঁকা আকাশের নিচে যে এভাবে আলোর মাধ্যমে প্রদর্শন করা যায় সেটি প্রমাণ দিয়েছে বাংলাদেশ। এবার বাংলাদেশকে আবারও স্বাগতম নতুন যুগে নতুনভাবে আবির্ভাব হওয়ার জন্য। দেখুন ছত্রিশে জুলাইয়ের সেই আমাদের মহাবীর পুরুষদের ছবি কিভাবে আকাশে ভেসে উঠেছে এবং দেখতে কতই না মধুর লাগতেছে এবং আধুনিকের ছোঁয়া এখানে চলে এসেছে। আমরা সবাই ভিডিওটি শেয়ার করব এবং সবাইকে দেখার তৌফিক দান করে দেব। এবং হচ্ছে আমাদের ছত্রিশে জুলাইয়ের যে আমাদের বীর সেনারা রয়েছে তাদেরকে নতুন করে মনে করার দেওয়ার জন্য সবাইকে আমরা ভিডিওটি শেয়ার করব।
দেখুন আবারও আস্তে আস্তে চলে আসছে। দেখুন আমাদের সেই প্রিয় জাতীয় ফুল শাপলা, কিভাবে আমরা এগুলোকে হলোগ্রাফের মাধ্যমে তৈরি করা হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা সবাই নিজের দেশ, নিজের স্বাধীনতা মনে মনে ধারণ করব এবং সবাই আমাদের দেশের জন্য ভালোবাসা উৎসর্গ করব। যখন যেভাবে হোক না কেন, যত ফেসিবাদী আসুক না কেন, আমরা সবসময় এভাবে রুখে দাঁড়াবো, এভাবে নতুন বাংলাদেশ দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার তৌফিক দান করবেন। সেই আমাদের উনিশশো একাত্তর সালে সেই ঐতিহাসিক দিনটি মনে করিয়ে দিলে। এবং দেখুন এই যুগে এসে আধুনিক যুগে যে আমাদের দুই হাজার চব্বিশে ছত্রিশে জুলাই আমরা আমাদের ইতিহাসের পাতায় লিখিয়েছি, সেটিরও একটা নিদর্শন দেখানো হয়েছে। কত না সুমধুর দেখা যাচ্ছে জিনিসটি। আমাদের সেই অবিশ্বাস্য ছত্রিশে জুলাই, আমাদের বাংলাদেশের পতাকা আমাদের রক্ত দিয়ে আমরা সেটি স্বাধীন করেছিলাম। অবশেষে এসে আমাদের ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে এসেও আমাদের নতুন করে স্বাধীনতা অর্জন করতে হয়েছে ফেসিবাদের হাত থেকে। সবাইকে নতুন দেশে স্বাগতম এবং নতুন বর্ষের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি কিন্তু আমি লাইভ ভিডিও করেছি। আমাদের বাংলাদেশে গত রাতে আমাদের সংসদ ভবনের উপরে প্রেয়ার অফ প্রেয়ার ফর ফিলিস্তিন, দেখেছেন কত সুন্দরভাবে আর্টটি করা হয়েছে। এবং ফিলিস্তিনের প্রতি আমাদের যে অগাধ ভালোবাসা, আমাদের মুসলমান জাতির উপরে যে অত্যাচার নির্বিচার চলতেছে বর্তমানে, আমরা এখান থেকে শুধু তাদের জন্য দোয়াই করতে পারছি, কিন্তু অন্য কিছু করতে পারছি না। আমরা যদি সুযোগ পেতাম আমরাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়তাম। আমাদের অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে তাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমরা এত দূর থেকে কোনো কিছু করতে পারছি না, কিন্তু আমাদের মন থেকে বা আমাদের প্রাণ থেকে যে মনের যে কান্নার যে ঝড় বইছে সেটা আমরা প্রকাশ করতে পারছি না। আমরা শুধু দেখিয়ে যাচ্ছি যে আমাদের ভিতরে কতটুকু রক্তক্ষরণ হচ্ছে তাদের জন্য। আমাদের মুসলমান ভাইদের পাশে আমরা দাঁড়াতে পারছি না। আমরা দোয়া করব সেই ফিলিস্তিনিদের জন্য, গাজাবাসীর জন্য। সবাই আমরা এভাবেই একসাথে থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এভাবে আধুনিকের ছোঁয়া পাশে থেকে আধুনিকের ছোঁয়া লাগাবো বাংলাদেশে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশের আধুনিক যুগের সেই বিখ্যাত হলফনামা এবং সংসদ ভবনের উপরে কি সুন্দর হলোগ্রাফ করে দেওয়া হয়েছে। দেখেন, বাংলাদেশ এবং চীনের ভিতরে যে সম্পর্ক বা ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে সেই বিষয় নিয়েও এখানে তুলে ধরা হয়েছে। নতুন বর্ষের এই দিনগুলো আমরা এভাবে উপভোগ করব এবং ভবিষ্যতে আমরা আরও নতুন দেশ দেখব, নতুন দেশের কার্যক্রম দেখব, আমাদের দেশের বর্তমান সরকারের কার্যক্রম দেখব, আমাদের দেশকে এইভাবে এগিয়ে নিয়ে যাব আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ। চীনদের সাথে যে আমাদের সম্পর্ক হয়েছিল সেটিরও একটি হলফনামা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, ভিডিওটি হয়তোবা সেভাবে ভালো করে করা হয়নি, কিন্তু লাইভ ভিডিও তো, যার কারণে এভাবে করা, জানালা দিয়ে আমাদের উইন্ডো থেকে এভাবে ভিডিওটি করা হয়েছিল। কত সুন্দর একটি দৃশ্য উপস্থাপন করা হয়েছে এখানে। তো সবাইকে সেই নববর্ষের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। আগামীকাল আমাদের নববর্ষ, নববর্ষের প্রথম দিন, আমাদের বাংলা নববর্ষের প্রথম দিন হিসাবে আমরা এটা উদযাপন করে থাকি। তো সবাইকে আমাদের নতুন দেশের বা নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে নববর্ষ উদযাপন করবেন। তবে ইসলামে বলা রয়েছে যে শুভ নববর্ষ বা এরকম দিবস পালন করা ঠিক নয়, তো আমরা সেদিকেও খেয়াল রাখবো, সেদিকে খেয়াল রেখে আমরা সেভাবে উদযাপন করব। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ভিডিওটি প্রথম থেকে আমাদের কয়টি জিনিস উপলব্ধি করিয়েছে। আমাদের চব্বিশে জুলাই বা ছত্রিশে জুলাই, আমাদের হচ্ছে দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটি মনে করিয়েছে, আমাদের উনিশশো একাত্তর সালের কথা মনে করিয়েছে, আমাদের চীনদের সাথে যে ফ্রেন্ডশিপ হয়েছে সেটার কথা মনে করিয়েছে, আমাদের শহীদ ছত্রিশে জুলাইয়ের যে শহীদ হয়েছেন ভাইয়েরা তাদের কথা মনে করিয়েছে। আসলে এই জিনিসগুলো আমাদের ইতিহাসের পাতায় থেকে থাকবে সব সময় এবং আমরা এগুলো ধারণ করব। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো দেখে বড় হবে বা এগুলো দেখে শিখবে যে আমরা আসলে কি করতে পারি, বাঙালিরা কি করতে পারে। সবাইকে স্বাগত জানাচ্ছি এবং এভাবেই শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে হলোগ্রাফির ইয়াটি। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন সবার উদ্দেশ্যে, আমাদের জাতিকে এবং মনে রাখার জন্য ভবিষ্যতে এরকম আমরা আধুনিকের ছোঁয়া পাবো এই আশায় ব্যক্ত করে আমার এখানে শেষ করছি।